লোকসভা নির্বাচনের আগে ব্যারাকপুরে বিজেপিতে বড় ভাঙন। নৈহাটির চল্লিশ জন বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান। বন্ধু যদি বিজেপি প্রার্থী হয় তাহলে ব্যারাকপুরে বিজেপি করার লোক থাকবে না। নৈহাটি দোগাছিয়া গান্ধী মোড়ে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী পার্থ ভৌমিক রবিবাসরীয় নির্বাচনী সভায় একথা বলেন। এদিনের সভায় প্রার্থী পার্থ ভৌমিকের উপস্থিতিতে চল্লিশ জন বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পার্থ ভৌমিক বলেন, মানুষ আর দু হাজার উনিশ ব্যারাকপুরে ফেরাতে চাইছেন না। অর্জুন যদি ক্যান্ডিডেট হয় বিজেপি করার আর লোক থাকবে না।
আচ্ছা, প্রত্যেকেই বিজেপি কর্মীরা
হ্যাঁ, দাসপাড়ার বিজেপি সব কর্মী নেতারা চল্লিশ জন, চল্লিশ জন।
কতজন দাদা আরেকবার বলুন।
মানুষ আর দু হাজার উনিশ ব্যারাকপুরের বুকে ফেরাতে চাইছে না।
বলছি সেই জন্য কি বিজেপিতে যোগ, বিজেপি থেকে তৃণমূল
সব সব কেউ আর চাইছে না। এবার দেখুন না, আমি চাই যদি আমার বন্ধু বিজেপির ক্যান্ডিডেট হয়, বিজেপি করার লোক আর সে থাকবে না ব্যারাকপুরে, সব চলে আসবে।
অলরেডি অলরেডি নব্য আদি দ্বন্দ্ব লেগে গেছে।
আমি ওসব জানি না। অর্জুন সিং যদি বিজেপির ক্যান্ডিডেট হয়, বিজেপি করার লোক ব্যারাকপুরে থাকবে না, দলে দলে সব উল্টো দিকে চলে আসবে।
দাদা, এই চল্লিশ জন কি সক্রিয় ভূমিকা পালন করছে?
সক্রিয় ভূমিকা পালন করতো দাসপাড়ায়। আমি দাসপাড়ায় হাঁটতাম।
দাদা, সিএ হয়েছে, এর এফেক্টটা কি পড়বে?
দু হাজার উনিশ সালে হয়েছে, হ্যালো, দু হাজার চব্বিশ অব্দি ইমপ্লিমেন্ট করতে পারিনি। ইলেকশনের আগে ভাওতা দিচ্ছে, আবার ইলেকশনের পর শেষ হয়ে যাবে।
দাদা, এবারে নির্বাচনে অর্জুনের বিরুদ্ধে হ্যালো স্যারের ভূমিকা কি থাকবে?
দাদা, অর্জুন সিং বলছে যে
আমি মানুষের কাছে হাত জোর করে যাব, যে ভূমিকায় মানুষ আমাকে চেনে।